F for, A for and, N for nor, B for but, O for or, Y for yet, S for so. কি এগুলো? মুখস্থ নয়, অসাধারণ টেকনিক ফলো করে প্রতিদিনই নতুন নতুন কিছু শেখা যায়। যেমন বোর্ডে লেখা ফ্যান বয়েস, ফ্যান বয়েস, ভালো করে লক্ষ্য করুন, ফ্যান বয়েস, এটার অর্থ চিন্তা করার দরকার নেই, আপনি আগে লেখা দেখুন ফ্যান বয়েস, এর মধ্যে কি টেকনিক লুকিয়ে আছে দেখুন। প্রথমে আমরা ফ্যান থেকে এফ থেকে নিলাম কি ফর, এফ থেকে ফর, এরপরে এ থেকে নিলাম অ্যান্ড, আবার এন থেকে নিলাম নর, বি থেকে নিলাম বাট, ও থেকে নিলাম অর, ওয়াই থেকে নিলাম ইয়েট এবং ফাইনালি এস থেকে নিলাম so. F for, A for and, N for nor, B for but, O for or, Y for yet, S for so. কি এগুলো? এই মিলে হচ্ছে ফ্যান ভয়েস। এগুলো মূলত conjunction. Conjunction মিনস সংযোজক অব্যয়। সবাই কনজাংশনের নাম শুনছেন, কিন্তু এইগুলো কি conjunction? ফ্যান ভয়েস, এগুলো হচ্ছে coordinate Conjunction. আমরা জানি conjunction তিন প্রকার, একটা হচ্ছে সাবঅর্ডিনেট Conjunction, একটা coordinate Conjunction এবং আরেকটা হচ্ছে কোরিলেটিভ Conjunction. তো coordinate Conjunction মনে রাখার এটাই সবচেয়ে সুন্দর উপায়, ফ্যান ভয়েস। ফ্যান ভয়েস এই শব্দটার মধ্যে সাতটি coordinate Conjunction রয়েছে। আশা করি এই টেকনিকে আপনি coordinate Conjunction মনে রাখতে পারবেন এবং এভাবেই এই শব্দগুলো দিয়ে আপনি নতুন নতুন বাক্য, ওয়ার্ড অথবা কোনো শব্দগুচ্ছ, ফ্রেজ, ক্লজকে যুক্ত করতে পারবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। এভাবে টেকনিক করে শিখতে আমাকে ফলো করুন এবং নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম।